দুইটা প্রশ্ন আরেকটা নির্বাচনের সময় কতটুকু দিতে চাই নির্বাচনে ওনারা কেবল বসলেন মাত্র চারটা দিন হলো আমরা ওনাদেরকে দেখতে চাই যে ওনারা কিভাবে জাতিকে নিয়ে চাচ্ছেন সমস্যাগুলো আর আসু সমাধান কিভাবে করেন এরপরে যৌক্তিক সময়েই এটার সমাধান হবে বলে আমরা আশাবাদী এখানে কোনো সমস্যা হবে এটা আমরা মনে করি নাই যে বিভিন্ন দিক থেকে অনেকে ষড়যন্ত্রের কথা বলছেন আপনারা সাংবাদিক সমাজও হয়তো বা এটা উপলব্ধি করছেন এটা ট্রু যে বিশেষ করে আমাদের এইখানে বিভিন্ন ধর্মাবলম্বাবলম্বী মানুষ যারা আছেন তাদের উপর বিভিন্ন জায়গায় কিছু হামলা হয়েছে কিন্তু হামলাটা ধর্মীয় কারণে হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে এটা খুঁজে বের করতে হবে ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় সম্প্রদায়ের যারা আছেন তারাই বলেছেন যে সব মামলাকে ধর্মীয় মামলা বলে চালাই দেওয়া যাবে না এখানে একজন রাজনীতি করত সে রাজনীতির ক্ষেত্রে হয়তো বড়ো কোনো অপরাধ করেছে মানুষের ক্ষুবের জায়গা থেকে তার উপরে প্রতিশোধ নিয়েছে এটাকে আমরা ধর্মীয়ভাবে নেব কেন এটা আমাদের দায়িত্ব না এটা তারাই এখন প্রতিবাদ করছেন আবার কোনো কোনো দেশ এখানে জড়াইয়ে পড়ছে বিশেষভাবে সেই দেশেরই বিবেকবান মিডিয়াগুলো এখন তার প্রতিবাদ করছে যে এটা অসত্য যেভাবে বাংলাদেশের ব্যাপারে পরিবেশ তৈরি করা হচ্ছে ভিত্তি সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের পরিবেশ এমন নয় পার্টিকুলারলি আমাদের দলের নাম নিয়েও সেখানে এখন ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা পোস্ট এডিটোরিয়াল দিচ্ছেন যে কোথায় তাদেরকে অভিযোগ দিচ্ছেন আপনারা তারা তো লাঠে হাতে মন্দির পাহারা দিচ্ছে যারা মন্দির পাহারা দিচ্ছে তাদেরকে কেন আপনারা ওহেতু ব্লেম দেনে পাবে তারাই এর প্রতিবাদ করছে আমাদের প্রতিবাদ করার দরকার পড়ছে না বিবিসির বিশ্লেষণ আপনারা দেখেছেন যে বিভিন্ন ফেক বিষয়গুলো তারা তুলে এনেছে তাদের মিডিয়ায় বিবিসি তো আর বাংলাদেশের মিডিয়ার মতো আমরা বলতে পারবো না যে কারো দ্বারা চাপের মুখে পড়ে তারা এটা করেছে আমরা তথা বলতে পারবো না এরকম কোনো চাপও নাই তাদের উপরে তারা কারো চাপের পরোয়াও করে না আমাদের অনেক সময় চাপে বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়ে যায় তারা তো ওরকম না সেই হিসাবে আমরা আশা করি যে বাংলাদেশে কেউ ওরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাইলেও কোনো ষড়যন্ত্র করতে চাইলেও জনগণের অক্ষবদ্ধ প্রতিরোধের মুখে কেউ টিকবে না ইনশা আসলে দেখেন আমরা এখানে দলীয় দাবি দেওয়া নিয়ে আসি আমরা এসেছি জাতীয় স্বার্থের বিষয়টা আলোচনা করি সেই জন্যে দলীয় বিষয় এগুলো তো আছে এগুলো থাকবে আর বড়ো কথা হচ্ছে যে কেউ আমাদেরকে নিষিদ্ধ করে দিলই বলে আমরা নিষিদ্ধ হয়ে গেলাম এটা আমরা মনে করি না কারণ শেষের দিকে সরকার এমন অনেক ভুল কাজ করেছে যেটার মাসুল হয়তো এই দেশবাসীকে দিতে হবে সরকারকে তো দিতেই হবে এটার বুঝাই দেশবাসীকেও টানতে হবে সেই রকমই একটা বিষয় আন্দোলন যখন থুঙ্গে তখন আন্দোলনকে ডাইভার্ট করার জন্য জামাতে ইসলামীকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হবে এটা সারা জাতিই মতলব বুঝে জাতি তা গ্রহণ করে নাই গ্রহণ করে নাই বলেই আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র করছে আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন আমরা আমরা আমাদের সঙ্গত জায়গা থেকে যেটা বুঝি সব দিয়েছি অবশ্যই আমরা সরকার আস্থা কেন রাখবো না এটা তো জনগণের বিপ্লবের সরকার আমরা এখনই আস্থা হারিয়ে ফেলার মতো কোনো জিনিস আমরা দেখ